অনেক দিন পর তোমাদের সঙ্গে আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো এই ভিডিওটা অনেক দিন আগেকার নভেম্বরের 24 তারিখের ভিডিও। তো কিছু কারণে আমি তোমাদেরকে ভিডিওটা দিতে পারিনি। তার একটাই কারণ, তার কারণটা হচ্ছে যে বিয়ের পরে মানে সরি, আমার ছেলের জন্মদিন দেখতেই পাচ্ছ। এই যে জন্মদিনের জন্য মানে অনেক কিছু প্রত্যেক বছরে অনেক কিছু আর কি করি, অনেক মানুষকে নিমন্ত্রণ করি, খাওয়া দাওয়া হয়, আনন্দ হয়, কেক কাটা হয়। কিন্তু এই বছরের জন্মদিনটা ওর একটু আলাদাভাবে হয়েছে। তার কারণ একটাই যে আমরা ছিলাম না। আমরা ছিলাম না বলতে জন্মদিনের পরের দিনকে আর কি আমরা বেরিয়ে গেছিলাম একটা বিয়ে বাড়ির উপলক্ষে। তো আমার বান্ধবীর মেয়ের বিয়ে, তো সেখানে আমি গেছিলাম। সেই কারণে আর কি ছেলের জন্মদিনটা এবছরটা একটু মানে বন্ধ করে দিয়েছি। স্বাভাবিক নর্মাল বাঙালিরা ঘরে যেইগুলি নিয়মকানুনগুলি পালন করে সেইগুলি শুধুমাত্র করেছি, আদার্স আর কিছু করে উঠতে পারিনি। আর মেন কী বলতো, সন্তানদের জন্য, মায়েদের জন্য সন্তানদের কাছে মঙ্গল কামনাটাই হলো আসল জিনিস। তো সেটাই হলো কথা। আর আমি আমার ছেলেকে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করে 5 রকমের ভাজা, ডাল, মাছের ঝাল, মাংসটা করিনি, কারণ মাংসটা আমি করি না জন্মদিনের দিন, আমি মাছটাই করি। আমাদের নিয়মত আমার শ্বশুরবাড়িতে মাছ মাংস চলে না, যেহেতু আমরা বৈষ্ণব। তো সেই কারণে আমাদের আর কি এখানে যেহেতু আছি সেই কারণে ঘরে যেহেতু নেই, আর সেই কারণে আর অর্জুনের বাবা সবটা মানে না। ওর বাবা বললো যেটা ভালো মনে হয় তুমি সেটাই করো। তাই আর কি মাছটা করি ওকে, প্রত্যেক বছরই মাছটা ওকে দিই, মাংসটা করি না। মাংসটা অন্য দিন করি। আর রিসেপশন যদি করি, মানে কোনো অনুষ্ঠান করি, তাহলে কি বলতো, আমরা আর কি ইয়ে করি, মাংসটা করি, তখন কি জন্মদিনের পরে দুদিন পর করি, সেটা জন্মদিনের দিন করি না। তো এবছর আর সেটাও হয়ে ওঠেনি, কারণ ভীষণই ব্যস্ত ছিলাম, একটা বিয়েবাড়ি যাব, আর একদিনের না, মিনিমাম 4-5 দিনের ব্যাপার, তো সেই কারণে আর কি করা হয়নি। আর যাই হোক,
অনেক অনুষ্ঠানেই আমাদেরকে বলেছিল, তো কোনো কারণে যাওয়া হয়নি। আর এবারে যদি না যাই তো খুব রেগে যাবে, তাই আর কি ভাবলাম যে এবারে জন্মদিনটা ওর পিছিয়ে দিই। যাই হোক, অন্য একদিন কোনো একদিন করব, ঠিক করেছি, যদি হয় করব, আর না হলে একবারে পরের বছরে করব। তো এবছরে তো হলো না, যাই হোক ওর মতন করে ওকে করে দিয়েছি। তো এই হয়েছে ব্যাপার। আর না গেলে খুব রাগারাগি করবে, তাই ভাবলাম যে না, যাওয়াটা খুব দরকার। তাই আর কি আমরা আর কি পরের দিনকেই সকালবেলায় আমরা বেরিয়ে পড়েছি। সকালবেলা বললে ভুলবেলা হবে, আমরা বেরিয়েছি তখন কটা বাজে, এই বেলার দিকে বেরিয়েছি, দুপুরবেলার দিকে বেরিয়েছি, খাওয়া দাওয়া করে একবারে বেরিয়েছি। কারণ বিয়ের বাড়ির ব্যাপার, অনেকটা রাস্তা, আর হাবড়া, বনগাঁ হাবড়া আছে না সেখানে, তো সেখানে গেছিলাম। আর হ্যাঁ, একটা কথা বলি, বিয়েবাড়িতে খুবই খুবই আনন্দ হয়েছে, গেছিলাম, গিয়ে উঠেছিলাম ওখানে। ওঠার পর থেকে যাই হোক, বিয়ে গায়ে হলুদ থেকে শুরু করে সব কিছু খুবই আনন্দ হয়েছে, আনন্দতে কাটিয়েছিলাম। আর মানে আসার জন্য তো ওরা তো খুব আর কি না মানে আসতে দিচ্ছিল না, তো কিছু করার ছিল না। তোমাদের দাদা ভাইয়ের কাজ ছিল, আর অনেক দিন কাজ ছুটি হয়ে গেছিলো, তো এবারে কাজে না ঢুকলে তো হবে না, তাই আর কি আমরা থাকলাম না, চলে এলাম। আর বিয়ের ভিডিও তোমরা পেয়ে যাবে, এর মধ্যে বিয়ের ভিডিওটা পেয়ে যাবে খুব তাড়াতাড়ি। বিয়ের ভিডিও এডিট করছি, তো এডিট করতে একটু সময় লাগছে, তাই আর কি। তো অনেক দিন পর তোমাদেরকে ভিডিও দিলাম, কারণ ভিডিওটা কী কারণে দিচ্ছি, এই সরি দিতে পারিনি, তার কারণ হলো আমার ফোনের একটু মাঝে মাঝে একটু প্রবলেম চলছে, সমস্যা হচ্ছে, তাই আর কি এডিটিং করতে পারছিলাম না। তো যাই হোক, এখন ফোনটা ঠিক হয়েছে। আর ভিডিও তো অনেক ভিডিও আছে, প্রচুর ভিডিও আছে, আমি সেগুলো এডিট করার সময় পাচ্ছি না, কারণ আমার ছেলেটা যা দুরন্ত ছেলে তোমরা তো জানো, তোমরা ভিডিওর মাধ্যমে যতটা পারো দেখো আর কি। আর দেখো, ওকে খাইয়ে দিয়েছি, খাওয়া দাওয়া হয়ে গেছে।